আমার আর আমার গার্লফ্রেন্ডের জন্য দুটো প্যাক বানাতো।
ঠিক আছে স্যার, এখনই দিচ্ছি।
তাড়াতাড়ি দাও।
এই যে স্যার। দাঁড়ান স্যার, এই যে খুলে দিচ্ছি। ইস, খুলতেছে না। দাঁত দিয়ে খুলতে হবে। ইয়া, খুলে গেছে। এই নেন স্যার, এই যে আপনাদের একটা প্যাক। এই যে স্যার, আপনাদের আর একটা প্যাক। এই যে স্যার, আপনাদের প্যাক।
ইস, এটা চেঞ্জ করে দাও।
ঠিক আছে, এই যে স্যার, আর একটা নেন, আমি বানিয়ে দিই।
না থাক, আমি বানিয়ে নিচ্ছি, আমার কাছে দাও। এই নাও প্রিয়তমা।
না, আমি খাবো না।
এরা দুজন আবার কি করে, কি হলো?
প্লিজ যান, একবার নাও। এই নাও। কি ব্যাপার, তরল কোথায় গেল আর মেয়েটা কোথায় গেল? হ্যাঁ, কই গেল? এটা আবার কি? হায় হায়, তুমি সব খেয়ে ফেলেছ।
ইস, আমি তোমার কাছে থাকবোই না, চলে যাব।